আন্তর্জাতিক আর্থিক জালিয়াতি চক্রের পর্দাফাঁস, বড়ুয়া থেকে গ্রেপ্তার সাত, উদ্ধার বিপুল সরঞ্জাম। এক চাঞ্চল্যকর অভিযানে ভারত ও বাংলাদেশের যোগ সাজসে চলা একটি আন্তর্জাতিক আর্থিক জালিয়াতি চক্রকে ভেঙে দিয়েছে পুলিশ। মুর্শিদাবাদ জেলা পুলিশের সাইবার ক্রাইম শাখার এই অভিযানে সাতজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে চারজন বাংলাদেশি এবং তিনজন ভারতীয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে laptop, mobile phone, SIM card ও বিপুল সংখ্যক এটিএম কার্ড সহ লক্ষাধিক টাকা। আন্তর্জাতিক চক্রের মূল মাথাসহ গ্রেপ্তার সাত। আজ এক সাংবাদিক সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার লালবাগ রাজপ্রীত সিং এই চাঞ্চল্যকর তথ্যের কথা জানান। তিনি বলেন, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে বড়ঞা থানার মুনাই কান্দরা গ্রামে অভিযান চালায় সাইবার ক্রাইম থানার পুলিশ। সেখান থেকে এই চক্রের সাত সদস্যকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের পরিচয়: চারজন বাংলাদেশি নাগরিক সূত্র অনুযায়ী মিনহাজ শেখ, সিফাত শেখ, শান শেখ ও রবি শেখ। এদের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায়। ঢাকার ও দুজন যশোরের বাসিন্দা। তিনজন ভারতীয় নাগরিক মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ এবং সানারুল শেখ। এদের মধ্যে শেষোক্তরা চক্রের মূল মাস্টারমাইন্ড বলে জানা গেছে। ভারতীয় ধৃতদের বাড়ি বড়ঞা থানা এলাকায়। উদ্ধার হলো প্রমাণের পাহাড়। ধৃতদের কাছ থেকে পুলিশ যা যা উদ্ধার করেছে তার তালিকা নিম্নরূপ: এটিএম কার্ড 121টি, ল্যাপটপ দুটি, মোবাইল ফোন 13টি, সিম কার্ড 46টি, নগদ টাকা প্রায় 2 লক্ষ। জালিয়াতির কৌশল এবং অনুপ্রবেশ। অতিরিক্ত পুলিশ সুপার জানান, ধৃত বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে এই সাইবার প্রতারণা চালাতো। তারা কিভাবে, কবে ভারতে প্রবেশ করেছিল এবং কাদের কাদের সঙ্গে প্রতারণা করেছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃতরা একটি গ্যাং তৈরি করে আর্থিক প্রতারণা করত এবং তাদের বিরুদ্ধে এটিএম কাউন্টার থেকে লুটপাট চালানোর সঙ্গেও জড়িত থাকার সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। মুর্শিদাবাদে সাইবার জালিয়াতির ঘটনায় এই প্রথম কোনো বাংলাদেশি যোগ পাওয়া গেল। এদিনের সাফল্য সত্ত্বেও পুলিশের উদ্বেগ বেড়েছে, কারণ বহু বাংলাদেশি অনুপ্রবেশ করে ভারতে সাইবার জালিয়াতির সঙ্গে যুক্ত থাকতে পারে বলে তারা আশঙ্কা করছে। চক্রের সঙ্গে আর কারা জড়িত তা জানতে ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হবে। আজই ধৃতদের আদালতে তুলে পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। পরবর্তী পদক্ষেপ এই বিষয়ে আরও কোনো
সাইবার পিএসএ টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়ঞা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, 13 mobile phone, 46 SIM card এবং 121 ATM card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসে। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব।
বাংলাদেশ থেকে যারা
কোথা থেকে?
এরা সবই ব্যাংক অ্যাকাউন্ট খুলছিল এখানে। যারা তিনজন ইন্ডিয়ান আছে, মেনলি এরাই মাস্টারমাইন্ড, মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সানারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এই সবই 121 ATM card seize করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে।
মোটামুটি কত টাকার একটা লেনদেন হয়েছে আর কি ফ্রডটা?
আমরা কিছু সাসপিশন ট্রানজ্যাকশন পেয়েছি, ওটা আমরা ওর ভিতরে যাব এবং আপনাকে জানাবো।
এরা যে বাংলাদেশি, কোনো ডকুমেন্টস পাওয়া গেছে এদের কাছ থেকে?
এখন পর্যন্ত আমরা যেটা ইন্টারোগেশন করছি, ওর থেকে এটা সবই জিনিস পেয়েছি।
বাংলাদেশি সিম।